হ্যালো এক্সকিউজ হ্যালো আপনি যাকে ডাকছেন সে এই মুহূর্তে ব্যস্ত আছে অনুগ্রহ করে অপেক্ষা করুন একটু পরে আবার চেষ্টা করুন মানে লাস্ট ওয়ান ইয়েস এক্সকিউজ মি কে অ্যাকচুয়ালি আমরা আজকে সকালে সব ফ্রেন্ডরা মিলে কক্সে আসি দেন বাস থেকে নামার পর আমি একটু ওয়াশরুমে যাই আমার ফ্রেন্ডরা আমাকে রেখে সব চলে যায় এখন এখানে তো আমি কোনো মানুষও দেখতেছি না প্লাস কোনো গাড়ি তার উপর কোনো নেটওয়ার্কও নাই আমি ওদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতেছি না এখন আমি তো এখানে একদম হারিয়ে গেছি মানে মানে আমি গত পাঁচ বছর ধরে হারানোর ট্রাই করতেছি যেখানে চোখ যাচ্ছে সেখানে চলে যাচ্ছি কিন্তু হারাইতে পারতেছি না আর আপনি না চাইতেও পেয়ে গেলেন কি বলতেছে এগুলা আমি সিরিয়াস তাহলে আমাকে একটু হেল্প করুন আর আমার আজকে আবার ঢাকায় ব্যাক করতে হবে একদিনের জন্য ট্যুরে আসছেন ওয়ার ইজ লাইফ হ্যাঁ আমার স্যাড লাইফ আপনার কোনো সমস্যা না আমার আবার কিসের সমস্যা নাও ক্যান ইউ প্লিজ হেল্প মি ইয়া শিওর টেল মি হাউ ক্যান আই হেল্প আমরা সব ফ্রেন্ডরা মিলে ইনানি বিচে যাওয়ার কথা আমি শিওর আমার ফ্রেন্ডরা ওই বিচের আশেপাশেই আছে এখন আমার সেখানে আপনাকে নিয়ে যেতে হবে জি আর সেটা আমি কেন করব আপনার যত টাকা লাগে আমি আপনাকে দিব ও কাম আপনার কি মনে হয় এই পৃথিবীতে সব কিছু টাকা দিয়ে হয়ে যায় মানে মানে কিছু না আচ্ছা চলুন আমি নিয়ে যাচ্ছি আমার কিচ্ছু লাগবে না ওকে আচ্ছা আপনি কোথায় যাচ্ছিলেন কোথাও না অনেক জায়গায় মানে এই তো সময় যেদিকে যাচ্ছে আমিও সাথে সাথে চলে যাচ্ছি আমি জানেন এই জায়গাটার সাথে না আমার অনেক পুরনো একটা সম্পর্ক আছে যেমন এই জায়গায় আমি আমার সব থেকে কাছের মানুষটাকে পেয়েছিলাম আবার এখানে হারিয়ে ফেলেছি হারিয়ে ফেললেন কীভাবে সে অনেক লং স্টোরি পরে না হয় কখনো বলবো আপনার স্টোরি আপনার ইচ্ছা কি আমাকে দেখে কি মুছে ফেললেন আরে না কিছু না আচ্ছা আপনি কিন্তু আপনার স্টোরিটার বললেন না সত্যি কথা বলতে স্টোরিটা শেয়ার করতে আসছি সময়টা ছিল তখন হ্যাঁ আমি ক্লাস এইট নাইনে পড়ি বাবার বদলি হয়ে যায় আমি এখানে চলে আসি এখানে স্কুলে ভর্তি হই প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ওই ছেলেটা একটা করে চিঠি রেখে যেত প্রথম কয়েকদিন তো আমি কখনোই চিঠি নিতাম না কিন্তু একদিন চিঠি না নিয়ে আর পারলাম না এত সুন্দর করে কথাগুলো লিখত চিঠিতে যে ফিলিংগুলো ছিল সেগুলো এখনকার হোয়াটসঅ্যাপ ম্যাসেঞ্জার জেনারেশন কখনোই ফিল করতে পারবে প্রত্যেকটা অক্ষরে কেমন যেন মায়া ছিল জানেন ও প্রত্যেকটা দিন চিঠি লিখত প্রত্যেকটা দিন আর এত সুন্দর করে চিঠি লিখত আগেই তো বললাম মানে ওর প্রেমে পড়তে আমি বাধ্য হয়েছি আচ্ছা তারপর হলো তারপর আর কি ওর সাথে সাথে আমিও ওকে চিঠির উত্তর দিয়ে আসতাম এরকম করেই কাটছিল আমি ওকে না দেখেও ওর মায়ের পরে গিয়ে নো আপনি যখন স্টোরিটা বলতে ছিলেন মা আমার ইমাজিনশনে সবকিছু ভাসছিল আর ন ওয়াই আচ্ছা আপনি কিন্তু আপনার স্টোরিটা আর শেষ করলেন না আওয়াজ স্টোরি বলে শেষ করা যাবে না আর ওকে নিয়ে যতই বলি ততই কম হয়ে যাবে আচ্ছা তারপরও কেন যেন আপনাকে খুব বলতে ইচ্ছা করছে লাইফ কিন্তু একটাই যেটা ইচ্ছা করছে এখনই করে ফেলুন কে জানে পরে আবার সময় পাবেন কি পাবেন না ওর সাথে আমার প্রতিদিনই চিঠি দেওয়া নেওয়া হতো ওকে কতবার বললাম আমার সামনে এসে দেখা করতে ও কখনো করেনি কেন করেনি জানিনা তারপর তারপর আর কি বাবার বদলিয়ে হয়ে যায় আবার ঢাকায় চলে যেতে হয় তখন তো আর ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছুই ছিল না তাই ওর সাথে আমার কমিউনিকেশন রাখাটা পসিবল ছিল না আমি ওকে অনেক খুঁজেছি জানেন কিন্তু পাইনি আমার সবচেয়ে বড় আফসোসটা কি জানেন যাকে আমি এতটা ভালোবেসেছি যার মায়া এতটা পড়ে গিয়েছিলাম তাকে আমি কখনো দেখিনি আপনি ওকে খুব ভালোবাসতেন তাই না তাহলে ওই ছেলেটাকে বিয়ে করছেন যে ওর সাথে আমার ফ্যামিলিগত বিয়ে ওই যে বেশি কালচার বিয়েতে একটা করতেই হবে সেটাই করছি ভালো থাকবেন হুম হয়তো আচ্ছা আমার না চলে যেতে হবে আমার হাতে আর তেমন সময় নেই আমার আজকে রাতেই ফ্লাইট মিস করা যাবে না চলে যাচ্ছেন হ্যাঁ ও আই হ্যাভ সামথিং ফর ইউ কি

ভাগে থাকলে আবার দেখা হবে আরে কোথায় আবার যাবারবার আমাকে আর কোনো গাছ দেন সারাদিন দুপুরে খুঁজবো আরে দেখো না ছেলেটা চলে গেলো আর যাওয়ার আগে আমাকে এই বক্সটা দিয়ে গেল কি করবো বুঝতেছি না কি করবি আবার

আরও আমি ছোটবেলা থেকেই খুব ইন্ট্রোভার্টেড ছিলাম কারোর সাথে কথা বলতে পারতাম না আর সেখানে আমি তোমায় ভালোবাসতাম কিভাবে তোমার সামনে গিয়ে দাঁড়াতাম আমি বুঝতাম না কিন্তু আমি সেদিন এসছিলাম আরো আমি এসছিলাম তোমার চিঠিটা পড়ে সেখানেই দাঁড়িয়েছিলাম প্রতিদিন আগের মতোই চিঠি দিতাম দাঁড়িয়ে থাকতাম তোমার অপেক্ষায় কিন্তু তুমি আর আসনি কখনো আসুনি কয়েকদিন আগেই তোমার খোঁজ পেলাম শুনলাম তোমার বিয়ে হয়ে যাচ্ছে তোমাকে শেষবারের মতো দেখার লোভটা আর সামলাতে পারলাম না জানো তোমাকে এত কাছে পাওয়ার পর তোমার থেকে তুলে যেতে প্রচন্ড কষ্ট হচ্ছে আফসোস করে কি হবে বলো ভাগ্যের লিখন কে খন্ডাতে পারে হয়তো বা পারে জানি না ভালো থেকো আর ভালোবাসেনি আরো নিজের খেয়াল রেখো আর হ্যাঁ এটাই হয়তো আওয়ার তোমায় দেওয়া 结束了辱之体。